সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে।
ওই কমা দামের গরু ভাই,
আজকে আপনাদের উদ্দেশ্যে একদমই কম দামের যে গাভীগুলো তাদের জন্য আজকের ভিডিওটা।
একবারে কম দামের, পানির দাম। যারা কম দামের গরু, হাড্ডি গরু কেনে যারা, 5টা গরু আছে,
আমাদের এর আগেও কিন্তু মিলন ভাই একদম লো বাজেটের আপনাদের 50-52 যে গাভী, হাড্ডি গাভীগুলো আপনারা যারা নিতে চান, হ্যাঁ, যারা অল্প দুধ, যেরকম 3 কেজি 4 কেজি 5 কেজি দুধ পাবে এবং মোটা করতে চায়, মোটা করে সে মাংসের দামে বিক্রি করতে পারবে, সে ধরনের গরু নিতে পারবে।
যেমন মোটা দুধ পাবেন, মোটা করবেন,
আবার যে দুধ বাসায় দুধ খাওয়ার জন্য 2 কেজি 3 কেজি 5 কেজি যে দুধটা প্রয়োজন সেই দুধও পাবে, আবার এগুলোকে মোটা তাজাকরণ করে বিক্রিও করতে পারবে।
হ্যাঁ করতে পারবে, অবশ্যই পারবে। এখন মোটাও করতে পারবে, এখন মোটা করার জন্য।
আচ্ছা, তো এ ধরনের গরু আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো। আজকে সম্ভবত 5 পিস 6 পিস গরু রয়েছে আমাদের মিলন ভাইয়ের কাছে। আমরা মিলন ভাইয়ের সঙ্গে কথা বলবো আজকেও, কথা বলার পরে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
মিলন ভাই, আগে যে আপনার একটা প্রতিবেদন করছিলাম ভাই, আপনার 50, 52, 55, 65 এই রেটের গাভী, মানে সব হাড্ডি গাভী।
হাড্ডি গাবে এগুলো তো অনেক কম দুধ হয় আসলে, তো বেশি দুধ 55-60-এর গরু দুধ হবে 3 কেজি 2.5 কেজি, কিন্তু আবার প্রেগনেন্ট করতে পারে মাংস লাগাতে পারেন। একটা গরু 5টা গরু কিনে একটা বছর কষ্ট করলে
আচ্ছা ভাই, আপনার কাছে প্রশ্ন, এ ধরনের গরুগুলো কি প্রেগনেন্ট হয় ভাই?
হ্যাঁ হবে অবশ্যই। এক বিন তো অবশ্যই দিছে, এক বিন দিছে কি দুই বিন দিছে। এই গরুগুনি কমা দামের গরু, একটা আড়ি কিনতে লাগে 60,000, একটা বন কিনতে লাগে 1 লাখ টাকা। এই গরুগুনি প্রেগনেন্টও হবে, আবার মাংস লাগাতে পারবেন।
আচ্ছা
3 লাখ টাকা দিয়ে 5টা গরু কিনে এক বছর পালেন, 3 মাস পারলে দেখা যায় মাংস লাগিয়ে যাবে, আর প্রেগনেন্টও হবে।
আচ্ছা, মাংস লেগে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এ ধরনের গরু আজকে তো 5 পিস 6 পিস দেখতে পাচ্ছি ভাই।
জি জি
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তাহলে একটু কম রেট দিয়েন, কারণ এখন তো আপনার ঈদের সময়।
হ্যাঁ, সরাসরি আসলে তো পাবে, সরাসরি আসলে যে কোনো দিন এই ধরনের গরু কিনে পারলে লস নাই ভাই, 100% গ্যারান্টি।
আচ্ছা,
আর আমি তো সত্যি কথা বলতে, আমি তো একটু লালনের ভক্ত, তো লালন শাহর মাজার টাজারে যাই, ঠিক আছে, দরবার শরীফে যায় বসা টসা করে, ঠিক আছে, এর ভক্ত।
জি জি,
এই জন্য আমি লাল গিটার দেখে কত লাল গিটার সবই লাল, ঠিক আছে, এই জন্য বলছি আমি লালের একটু লালন শাহর মাজারে একটু ভক্ত।
এই যে গেট আপ। আচ্ছা, আবার মাথায় রুমাল বাঁধা।
হ্যাঁ,
আচ্ছা, সেজন্য এমন পোশাক পরেন ভাই।
পোশাক পরে সময় সময় পরে এগুনি, ঠিক আছে। আর যেহেতু আমার খামার আছে, খামারে এসে দেখে শুনে নেবে, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
সব ধরনের হাটে যে কোনো লোক দিতে পারে, খামার থাকতে হবে, হাটে তো আমাদের যে কোনো লোকই দিতে পারে, কিন্তু আমার খামারে এসে আমার বাসায় আসবেন, খামারে আসবেন প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই,
আর লালন শাহর যারা আমার ভক্ত আছে তারা বলছি ইনশাল্লাহ আসলে আমার কাছ, আমি গরুর ভক্ত, ঠিক আছে, আসলে লালন শাহর মাজারেও যাবো, এখানেও কিছু দেখা সাথে করে নিয়ে যাবো, যাতে আমার যারা ইয়ে আছে অনুসারী।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই আজকে তো তাহলে একদম কম, একদম সবচেয়ে কম রেটের গাভী।
একবার কম রেট, এখানে 55 থেকে শুরু করি 85 মতো কাছে এখানে।
আচ্ছা, তো এই যে এক নম্বরে যেটা দেখতে পাচ্ছি ভাই, শাহিওয়াল একটা গাভী, ক্রস আছে।
এটি লাল সায়াল করাস বাচ্চা গরু গাবি, ছোট্ট গাবি ভাই, করাস।
আচ্ছা, দুধ কতটুকু আছে ভাই?
এগুলি গাবো হবে, আবার প্রেগনেন্ট এই 2 কেজি 2.5 কেজি ভাই, 2 কেজি সেটাই বললাম।
আচ্ছা, যেটা সত্য সেটাই ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ 2 কেজি 2.5 কেজি দুধ পাবে।
হ্যাঁ, হিট আসবে, হিট আসবে, যে কোনো সময় বীজ দিয়ে দেবে। এই গরুগুলি পারলে লস নাই ভাই, মাংস লাগলে দাম 130-40।
আচ্ছা, মাংস লাগলে 1,30,000-40,000 দাম আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবে, প্রেগনেন্ট হলে মাংস লাগলে, মাংস তো লাগবেই, প্রেগনেন্ট তো হবেই এগুলি।
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
এটার দাম হচ্ছে 56,000।
56,000।
জি,
আচ্ছা ভাই, দাম চাইলেন মাত্র ৫৬,০০০ টাকা।
৫৬,০০০ টাকা
আচ্ছা, দুধ পাবে 2 থেকে 2.5 কেজি।
2.5 কেজি ভাই। আর মোটাও সামান্য দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এটা কি একদম ভাই? আচ্ছা ভাই, যে পরবর্তীতে আরো একটা ছোট সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে 2 মাসের।
আচ্ছা, বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বীজ আছে।
আচ্ছা, তো এটা এখন কিন্তু দুধ নাই নাকি?
না, এটা কিছু নাই দুধ, এটি পোষার জন্য লিয়ে হয়েছে, এক ভাই কিনে দিয়েছি গো।
এখন দুধ পাবে না। এটা মানে অলরেডি বেশি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বেশি দিছে, এটা বেশি দিছে। তারপরও দেখা দিচ্ছে কত বেচলাম, ৫২,০০০।
ও আচ্ছা, এটা বিক্রি করছেন কত? কি বলেন, মাত্র ৫২,০০০।
একবার ৫২,০০০ এটা বেশি দিছে। আর এই কটা এখন ডোগায় তুলবো সব কটা।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে বড় ডোগাতে রাখবেন, মানে আপনার বড় গরুর কাছে রাখবেন এগুলো।
হ্যাঁ, এখন পরিষ্কার করে হ্যাঁ রাখবো।
আচ্ছা, মাত্র ৫২,০০০।
এই মাংস লাগাতে পারবে, এই মাংস লাগলে 4 মণ মাংস লাগবে। আসলে লস নাই তো, এটা বকন রেডি বকনা কিনা লাগলে 1,30,000 দিই, 20 দিই, এটা এই আড়া করে কিনলে 100 দিই, এটা আপনি 60-65 দিয়ে এটা কিনে পারলে লস নাই তো।
জি
3 মাস পরে দাম হবে 120, হতেই হবে।
আচ্ছা মিলন ভাই, এই যে পরবর্তীতে সিরিয়ালের ৩ নাম্বারে
হ্যাঁ, এটি দুই বিনি গরু, ঠিক আছে, দুইবার বাচ্চা দিছে, ঠিক আছে।
দুইবার বাচ্চা দিছে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের ৩ নাম্বার এবার বাচ্চা দিবে।
হ্যাঁ,
দাঁত বয়সে কেমন কি আছে ভাই?
এটা 6 দাঁত ভাই।
৬ দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবার সুস্থ সবল।
রানিং দুধ কতটুকু আছে?
এটা দুধ নাই, এটা পেটে বাচ্চা আছে 3 মাসের, সেকে আসবে।
আচ্ছা, চেকে আসবে ৩ মাসের বাচ্চা।
হ্যাঁ, ডুগাই তুলবো, এখন ডুগাই তুলবো।
সরকারি ডাক্তার ওইখানে বসে আছে, ডাক্তার দিয়ে চেক দিয়ে দিয়ে দিবে।
দুধ সামান্য 2 কেজি 2.5 কেজি দুধ ধরা চলে না, 2 কেজি দুধ হয়।
আচ্ছা, মানে ওইটা বাসায় খাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা দামে কেমন রাখছেন?
এর দাম হলে ৭৫,০০০।
মাত্র ৭৫,০০০, একদম কাবু, শুধু বাসায় নিয়ে গিয়ে যত্ন করতে হবে।
কাবু কইল গরু কইল কাবু কইল। হ্যাঁ, যত্ন করে তৈরি করে নিতে হবে সব গরু কিনে কিনে।
আচ্ছা, তো দামে রাখছেন?
৭৫,০০০।
আচ্ছা, তো এটা সাইড করে দিয়ে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা দুধ পাবেন, এটা বড় গরু।
আচ্ছা এটা অনেক বড় গরু।
হ্যাঁ
আচ্ছা ভাই, হিটে আসছে নাকি? ওই যে এই যে ভাঙছে এসে।
হ্যাঁ, এটা আছে। হ্যাঁ ভাইটা আছে, বীজ দেবো, বীজ দেবো।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটা ৪ দাঁত,
৪ দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
একবার সুস্থ ভাই।
আচ্ছা, এটা তো হিটে আসছে।
হ্যাঁ, এটা আছে, বীজ দিয়ে দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। আমরা পিছন থেকে, আচ্ছা ৩ কেজি দুধ আসবে, গ্যারান্টি সহ না?
একবার চমৎকার। এটা কেজি 3 দুধ পাবে ভাই, 3 কেজি। 3 কেজি দুধ একবার গ্যারান্টি।
আচ্ছা
যখন যে বাজার সেই অনুযায়ী দেওয়া হচ্ছে বলে আমরা যখন যেরকম কালেকশন সেই অনুযায়ী কালেকশন করি।
আচ্ছা, তো দর্শক ভাই বা ক্রেতা ভাইদের জন্য এটার দামটা কেমন রাখছেন?
এটা হচ্ছে ৮৫,০০০,
৮৫,০০০। আচ্ছা, কথা বলা যাবে কি?
সামান্য কিছু।
সামান্য কথা বলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা মিলন ভাই, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, দুইটা হলে মাংস পোষার জন্য, এটা যারা পুষবে তার জন্য এই দুটো।
ভাই, এটা একটু কম দামে দিয়ে দিন, চিপ রেটে আমার দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, একবার সেফ
এগুলো শুধু মানে দুধ না, শুধু মাংস লাগাবে।
মাংস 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 লাগার জন্য এই ধরনের গরু পারলে লস নাই ভাই।
আচ্ছা
কোরবানি পর্যন্ত এগুলো সব ৪ দাঁত করি, ৪ দাঁত করে, একবার সুস্থ।
আচ্ছা ভাই, এটা দাঁত বয়সে কেমন কি? দুইটাই ৪ দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ৪ দাঁতের কিন্তু দুইটা গরু মাশাআল্লাহ, দুইটাই বকনা।
দুইটি বকনা, বকনা। এখন মাংস লাগানোর জন্য ভাই বাচ্চা একটা করে দিছে, মাংস দামও তো কম
বাচ্চা দিছে কি ভাই? আচ্ছা, মাত্র একবার করে বাচ্চা দিছে।
দিছে। হ্যাঁ,
এখন পরবর্তীতে এই দুইটা বাচ্চা দিবে কি দিবে না এটা সন্দেহ।
এটা একটু সন্দেহ আছে, কিন্তু মাংস লাগাতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা মাংসের দামে আপনার ইয়া করতে পারে, নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পুষতে নিতে পারে বা পুষতে পারবে, পুষলে সমস্যা নাই, লস নাই তো।
আচ্ছা, ষাঁড় গরুর মতো কি মাংস লাগে ভাই এগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, লাগে লাগে লাগে, লাগবে না কেন, লাগবে ইনশাল্লাহ লাগবে, লাগবে না কেন, ট্রিটমেন্ট দিয়ে লাগবে।
ষাঁড় গরুর মতো লাগবে। আচ্ছা, দুইটা কেমন কি দাম?
এই দুইটি যদি কোনো কোনো পড়বে হলে 65 করে পিস।
আচ্ছা, 65 করে পিস পড়বে।
পিস এই ধরনের করে হিট আছে, বীজ দেওয়া যাবে। দেখেন
আচ্ছা, ও এটার অলরেডি যে হিটই তো চলে আসছে ভাই, আমরা তো খেয়াল করিনি।
হিট আছে, লস কিসের ভাই? 65 করে এরকম গরু নিয়ে যায়, বীজ দিলে লস নাই তো ভাই। এই প্রেগনেন্ট হলে 130 দাম।
আচ্ছা আচ্ছা দর্শক,
আমার খামারে নাই, খামারে যা দেখেন না, খালি এখান দেখলে হবে, খামারে যা দেখতে হবে আছে নাকি গরু।
আচ্ছা হ্যাঁ, খামারে তো রয়েছে। আচ্ছা, 65 করে মানে 1,30,000 দুইটা চাওয়া দাম।
দুইটি 1,30,000 দাম।
আচ্ছা, এখানে দরদাম তো করতে পারবে, সামান্য সুযোগ আছে না?
সামান্য সুযোগ আছে। জি, প্রতি শনিবার আর মঙ্গলবারে হাট আছে, আসলেই পাবে, যে কোনো শনিবার মঙ্গলবারে হাট।
আচ্ছা আচ্ছা ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, নাম্বারে যোগাযোগ করলে তো দর্শক করে নিতে পারবে ভাই।
এটাই আমার নম্বর। হ্যাঁ, যে কোনো দিন নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কেউ যদি মিলন ভাই হাট থেকে না নিয়ে খামার থেকে নিতে চায়?
হ্যাঁ, নিতে পারবে, দাম বেশি লাগবে,
আচ্ছা, খামারের থেকে একটু বেশি।
দাম বেশি লাগবে। পার পিসে 10,000 করে, হাটে নিলে 10,000 করে কম। গরু পুত পায়, হাটে থেকে কিন্তু খামারে তুলি, আমরাও তুলি।
আচ্ছা আচ্ছা
হাটে থেকে বাইসে কিনে হাটে খামারে তুলি, খামারে আবার হাটে তুলি। সিস্টেমটাই এটি।
আচ্ছা আচ্ছা
গ্রামে যেতে একটা কিনে, হাটে কিনে 5টা।
আচ্ছা, তো মিলন ভাই হাটের মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।